Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে দেশের অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক প্রচেষ্টা কি থেমে গেল নাকি ব্যর্থ হলো, এই প্রশ্ন উঠছে। কারণ জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ICT. অথচ বেশ কয়েকবার সরকার আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা ও ICT র চিফ প্রসিকিউটর দাবি করেছিলেন ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হবে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে দুই দফায় শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ইন্টারপোলের কাছে আবেদন করেছিল বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্টার ব্যুরো বা এনসিবি। তবে সে আবেদনে এখনো পর্যন্ত সাড়া দেয়নি ইন্টারপোল। আবার শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের কাছে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভার্বাল নোটও পাঠিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়, তারও কোনো সদুত্তর মেলেনি। শেষমেশ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পত্রিকায় বিজ্ঞাপন ছাপার আদেশ পেয়েছে আদালত থেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। চব্বিশে জুলাই আন্দোলন দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আমলে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গত পহেলা জুন গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। তাদের গ্রেপ্তার করা গেল কিনা সে বিষয়ে প্রসিকিউশন ষোলোই জুন অগ্রগতির প্রতিবেদন তুলে ধরে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আদালতকে বলেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের ঠিকানায় গিয়ে পুলিশ তাদের পায়নি। বিভিন্ন মাধ্যমে শোনা গেছে তারা দেশের বাইরে আছেন। এ অবস্থায় নিয়ম অনুযায়ী পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হতে বলতে হবে। ট্রাইব্যুনাল এরপর একটি বাংলা এবং একটি ইংরেজি দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দেয়। এক সপ্তাহের মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হবে ওই বিজ্ঞপ্তিতে। এ বিষয়ে পরবর্তী আদেশের জন্য চব্বিশে জুন তারিখ রেখেছে আদালত। নিয়ম অনুযায়ী এর পরের ধাপে দুই অভিযুক্তকে পলাতক দেখিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হবে এবং তাদের বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অভিযোগের আনুষ্ঠানিক বিচার শুরু হবে। দর্শক, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক নেতাকে বিদেশ থেকে ফিরিয়ে আনার জন্য সরকারের চেষ্টার কথা শোনা যাচ্ছিল গত বছর অগস্ট থেকে। এর মধ্যে সবচেয়ে বেশি শোনা গিয়েছিল তাদেরকে দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল দুইবার, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একবার এবং ICTর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম দুইবার এই কথা সাংবাদিকদের বলেছিলেন।
প্রথমে বলেছিলেন আইন উপদেষ্টা, দুই হাজার চব্বিশ সালের দশ নভেম্বর ICT সংস্কার কাজ দেখতে গিয়ে তিনি বলেছিলেন শেখ হাসিনাকে দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হবে। তার দুই দিন পর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছিলেন এ বিষয়ে পদক্ষেপ নিতে আইজিপিকে চিঠি দেওয়া হয়েছে। বাইশ ডিসেম্বরও তিনি একই কথা বলেন। সবশেষ গত দশই মে ইন্টারপোলের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্টার ব্যুরো বা এনসিবি থেকে পাওয়া তথ্যে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে তিনটি আলাদা ধাপে আবেদন করা হয়েছে। শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আকমা মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ, আলী আরাফাত ও সাবেক আইজিপি বেনজির আহমেদ। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, আদালত, প্রসিকিউশন ও তদন্ত সংস্থার অনুরোধের পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তরের এনসিবি শাখা ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করে থাকে। শেখ হাসিনা সহ যে বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তাদের মধ্যে বেনজির আহমেদের বিরুদ্ধে করা আবেদনের আর্থিক অপরাধের অভিযোগ তুলে ধরা হয়েছে। অন্যদের বিরুদ্ধে করা আবেদনে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার তথ্য উপাত্ত যুক্ত করা হয়েছে। শেখ হাসিনা ও বেনজির আহমেদ ছাড়া অন্য দর্শনের বিরুদ্ধে এনসিবি থেকে ইন্টারপোলের কাছে আবেদন করা হয় দশ এপ্রিল। বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে। এর আগে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেন। এনসিবি যে বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের আদালত থেকে বিভিন্ন মামলায় ওয়ারেন্ট বা গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। ইন্টারপোল যেসব ব্যক্তির বিরুদ্ধে রেড নোটিশ জারি করে তা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। ষোলোই জুন রাত দশটা পর্যন্ত ইন্টারপোলের ওয়েবসাইটে গিয়ে দেখা যায় মোট ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা আছে। এর মধ্যে একষট্টি জন বাংলাদেশি। তবে রেড নোটিশ জারির জন্য ইন্টারপোলের কাছে সম্প্রতি আবেদন করা বারো জনের কারো নাম তালিকায় নেই। এর অর্থ হলো গত পাঁচ মাসেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আবেদন আমলে নেয়নি ইন্টারপোল। প্রশ্ন হলো কেন? পুলিশ সদর দপ্তরের একাধিক কর্মকর্তা বলছে ইন্টারপোল যে এই আবেদন আমলে নিবে না সেটি সরকার জানতো, কারণ কোনো রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারি করতে পারে না। বিগত আওয়ামী লীগ সরকার আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল, কিন্তু পরে তারেক রহমানের আইনজীবীর নোটিশের পরিপ্রেক্ষিতে ইন্টারপোল তার নাম রেড নোটিশ তালিকা থেকে সরিয়ে নিয়েছিল।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদনের বাইরে ভারত সহ যেসব দেশের সঙ্গে Bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সে চুক্তির আওতায় বিদেশে থাকা ব্যক্তিদের ফেরানোর চেষ্টাও রয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তবে বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরানো যে সহজ নয়, সেটিও বুঝে গেছে অন্তর্বর্তী সরকার। ভারতের সঙ্গে Bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এই চুক্তির আওতায় শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক চার মাস আঠারো দিনের মাথায় তাকে ফেরত আনতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে দেশটির কাছে আবেদন করেছিল। সে আবেদনে কোনো উত্তরই দেয়নি ভারত সরকার। এমনকি ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাইডলাইন বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টি তুলেছিলেন। দুই হাজার চব্বিশ সালের আঠাশ ডিসেম্বর বিবিসি বাংলায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর অন্তর্বর্তী সরকার যদিও দাবি করছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করছে তাদের পাঠানো বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসিকে বলেছিলেন, সত্যি যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কি এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কি সেই বিবরণও পেশ করত, মানে যেমনটা একটা চার্জশিটে থাকে। তাছাড়া চুক্তির শর্ত পালন করে যথাযথভাবে আবেদন না করায় ভারত সরকার বিষয়টি নিয়ে কোনো উত্তর দেয়নি বলে বিবিসির ওই রিপোর্টে বলা হয়েছে। ইন্টারপোল এবং ভারত সরকার দুটো থেকে হতাশ হলেও ICT তে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগের শুনানি চলছে। এখন আইন অনুযায়ী তাকে মিসিং বা নিখোঁজ ধরে নিয়ে হাজির হতে বলার জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হবে। প্রশ্ন হলো, যেখানে দেশে বিদেশে সবাই জানে শেখ হাসিনা ভারতে আছেন, সেক্ষেত্রে মিসিং বা নিখোঁজ হিসেবে ধরে নেওয়া কি ঠিক হবে? আবার মিসিং বা নিখোঁজদের জন্য ইন্টারপোলে নোটিশ দেওয়া যায়, সেটি কি সরকারের সংশ্লিষ্টরা জানেন? সেই নোটিশকে বলা হয় হলুদ বা Yellow Notice. ইন্টারপোলের ইয়েলো নোটিশে Bangladesh এর তিনজনের নাম আছে। আবার শেখ হাসিনা যে ভারতে আছেন সেটি যেহেতু সবাই জানে, তাহলে তাকে হাজির হওয়ার যে বিজ্ঞপ্তি সেটি কোন দেশের পত্রিকায় ছাপা হবে? ষোলোই জুন আদালতে প্রসিকিউশন টিম যে অগ্রগতি প্রতিবেদন তুলে ধরেছে, সেখানে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের অবস্থান, তাদের ফিরিয়ে আনার ব্যাপারে পরিষ্কার ও স্পষ্ট কোনো তথ্য তুলে ধরতে পারেনি। তাহলে এতদিন সরকার উপদেষ্টা ও কর্মকর্তারা এসব বক্তব্য দিয়েছিলেন, সেগুলো কি শুধুই রাজনৈতিক বক্তব্য ছিল? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।